আচ্ছা, আমি যদি সব করে নেই কত রাখবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন কাকা? এগুলো বিক্রি করেন? বাসা কোথায় আপনার?
বাস হয়েছে টাকা পয়সা
ছেলেপান নাই?
এই নাই, এই কাজ করে
মেয়ে কি বিয়ে দিয়ে দিচ্ছেন?
আমি
আপনার বাড়ি কি এখানে?
না, সব বাইরে সরষে।
স্বরূপকাঠি। দাঁত দুধ পড়ে গেছে। সব ফ্যামিলি নিয়ে এখানে থাকেন?
না না, আমি একা খাই।
তাহলে এই ব্যবসা করেন। তাই এগুলো কত করে বিক্রি করেন?
একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ। এই
আর এই পঁয়ত্রিশ, এইটা পাঁচশো।
আচ্ছা, আমি যদি সব করে নেই কত রাখবেন?
এই তিরিশ টাকা এক মাস আছে, তিরিশ টাকা এক মাস,
হ্যাঁ, তিরিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এগারো তিরিশ কত হয়? দশ তিরিশ তিনশো, তিনশো তিরিশ।
দশ তিনশো তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা একটা ব্যাগে ভরেন। তা কাকা এই বয়সে ইয়ে করেন আপনি?
করবো কি আর, করার তো নাই কিছু বাবা,
হ্যাঁ,
করার তো নাই কিছু।
দাঁত পড়ে গেছে দি সব।
করবো কি আর,
এখানে আছে হলো তিনশো পঞ্চাশ। নেন। এখন এই এতগুলি নিয়ে আমি কি করব?
ওই যে লাগবে না,
এখানে হয়েছে তিনশো পঞ্চাশ হয়েছে।
পঞ্চাশ হয়েছে, আমি বিশটা ফেরত দেবো, বিশটা ফেরত দেবো।
হ্যাঁ, বিশ টাকা ফেরত দিবেন?
আমি না দেখতে গেলে দেখে জামাই তো আমি তো মুখ দেওয়ার পরে আমরা এটা খুশি, আমরা
দুপুরে খাইছেন? এখনো তো খান নাই।
না দুপুরে খাই না।
তাহলে এই এটা আমি তো যাবো অনেক দূরে, বুঝছেন, আমার বাড়ি গৌর নদীতে। তাহলে আপনি একটা কাজ করেন, এটা আপনি এটাও রেখে দেন,
না, এটা রেখে দেবো কি
রাখে আপনি এটা বিক্রি করেন, করে টাকা দিয়ে আপনি কিছু খাইয়েন, ঠিক আছে? আমি আপনার সন্তানের মতো মনে করে আপনাকে দিয়ে গেলাম।
ঠিক আছে।
ভালো থাকেন। নাম কি আপনার কাকা?
আমার নাম সৌরভ।
ও ঠিক আছে, তাই ভালো থাকেন। যাই,
দোয়া করি বাবা, খুশি আছে।
আসসালামু আলাইকুম।